হবিগঞ্জের জালালাবাদের যেদিকে বাঁধটা ভেঙেছিল খোয়াই নদীর, এদিকে সন্ধ্যার চিত্র। এই দিকটা হচ্ছে মেন খোয়াই, অর্থাৎ মেন খোয়াইয়ের এদিকটাতে একটা ভাঙ্গন দেওয়ার ফলে কিন্তু পানিটা সর্বোচ্চ এই বাঁধ ভেঙে যে হাওরে প্লাবিত হচ্ছে। নদী দিয়ে পানি যায় না, সব পানি হাওরে প্রবেশ করতেছে জালালাবাদের দিকে। এটা হচ্ছে নদীর মেন ভিউ। এই স্রোত সরাসরি এই বাঁধ দিয়ে আসে, এই হাওর প্লাবিত হচ্ছে। আজকের সন্ধ্যার দৃশ্য এটি। অবশ্যই খোয়াই নদীর যদি বিপদসীমা কমে যায় তাহলে, তবে যেসব গ্রাম প্লাবিত হয়েছে তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত, তাদেরকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। এটা হচ্ছে সন্ধ্যার দৃশ্য, ভয়ঙ্কর রূপ। যখন আরো তীব্র উত্তাল ছিল খোয়াই, তখন আরো বেশি এর গতিসীমা ছিল। আমরা দেখতে পাচ্ছি এখন সন্ধ্যার দিকের দৃশ্যটা, আর আস্তে আস্তে যে পাড়টা সেটি ভেঙে যাচ্ছে। পরিস্থিতি আসলে খুবই নাজুক। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসুক, আমরা এটাই প্রত্যাশা করি, কামনা করি। এবং দুর্গত দুর্ভোগ যারা পড়েছে বা বন্যা কবলিত যে ঘরবাড়িগুলো, সেগুলো যেন ঠিকঠাক হয়ে যায়।